এই যে 10 জিলহজ, আশারায় জিলহাজ্জা, জিলহজের 10 দিন এক এক রাত্রিতে কেউ যদি ইবাদত বন্দেগী করে, নফল ইবাদত বন্দেগী, তার নফল ইবাদত বন্দেগীর বিনিময়ে আল্লাহ শবে কদরের সওয়াব দান করবেন। এই রাত আল্লাহ রসুল এক ব্যক্তিকে বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন কোরবানির দিনটাকে যেন ঈদ হিসাবে গ্রহণ করে নেই। উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু তাআলা লিহাযিহিল উম্মাহ। আল্লাহ আমাকে আদেশ করেছেন কোরবানির দিনটাকে যেন আমি ঈদের দিন হিসাবে নেই। এই কোরবানির দিনটাকে ঈদের দিন হিসাবে আল্লাহ তাআলা এই উম্মতকে উপহার দিয়েছে। তখন এই সাহাবী বললেন, ফাকাল আর রাজুল আরাআইতা, আপনি বলুন আমার কাছে যদি একটা দুধ পান করার মতো গাভী থাকে, যে দুধ পান করার গাভীটা অন্য কেউ দিয়েছে, তদবা দুধ পান করানোর মতো একটা উটনি আমি নিয়ে এসেছি, এছাড়া আমার কাছে আর কিছু নেই, আমি কি কোরবানি করব? আল্লাহ রসুল বললেন, না, তুমি যে দুধ পান করার জন্য যে উটনি নিয়ে এসেছো সেটা তোমার জন্য কোরবানি করার দরকার নয়। ওয়ালাকিন তাখুদান্না মিন শারিকা ওয়া তুকাল্লিমু আসফারাকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু হানাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতিক ইনদাল্লাহি তাআলা। আল্লাহ রসুল বললেন, দেখুন, তোমার যেহেতু কুরবানি করার সামর্থ্য নেই, তুমি তোমার চুল, দাড়ি, চুল, মোচ, নখ এগুলা কেটে থাকা বিরত থাকো। যখন সবাই কোরবানি করবে তখন তুমি তোমার হাতের নখ কাটো, চুল কাটো, পশম কাটো, এটাই হবে আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ কোরবানির সওয়াব। তাহলে আমরা বুঝতে পারলাম যাদের কোরবানির সামর্থ্য আছে তারাও এই আমল করবে, আর যাদের কোরবানি দেওয়ার ইচ্ছা নেই অথবা কোরবানি দেওয়ার সামর্থ্য নেই তারাও সেই আমল করবে। এই আমলটা করার জন্য আজকে সূর্য অস্ত যাওয়ার আগে আগেই আমি রেডি হতে হবে। সূর্য অস্ত যাওয়ার আগে আগেই আমার চুল লম্বা থাকলে চুল কেটে নিব, আমার মোচ লম্বা থাকলে মোচ কেটে নিব, হাত পায়ের নখ কেটে নিব, আরও পশম যেগুলো আছে সেগুলো আমি কেটে নিয়ে রেডি হব। কোরবানির দিন যখন মানুষেরা কোরবানি করবে তখন আমি আমার নখ কাটবো, চুল কাটবো, আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ কোরবানির সওয়াব দান করবে। তবে মনে রাখতে হবে এই আমলটা হলো মুস্তাহাব আমল। এই যে আগামীকাল থেকে জিল হজের প্রথম তারিখ শুরু হবে, প্রথম তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত এই 10টা দিন আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। হাদিসে এসেছে অন্যান্য দিনের আমলের তুলনায় এই 10 দিনের আমল আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়।
একটি হাদিসে তো এভাবেই এসেছে, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখার বিধান আছে। 10 তারিখ যেহেতু হজ, 10 তারিখ যেহেতু কোরবানি, কোরবানির দিন এবং তারপরে আরও 3 দিন কোরবানি রোজা রাখা নিষিদ্ধ। আল্লাহ রসুল বলেন, এই 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কেউ যদি রোজা রাখে, তাহলে এক একটা রোজার প্রতিদানের বিচারে আল্লাহ তাআলা তার আমলনামায় এক এক বছরের সওয়াব দান করবেন। আপনি রোজা রাখবেন একটা, আর প্রতিদান হিসাবে প্রতিদানের বিচারে এক একটা রোজা হবে এক এক বছরের সমান রোজা রাখার সওয়াব। এজন্য আমরা চেষ্টা করি যে আগামীকাল থেকে একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, আলাদাভাবে রোজা রাখার চেষ্টা করি। আর 9 তারিখ এটা তো আরাফার দিন হবে, সেই দিনে রোজা রাখার আলাদা ফজিলত আছে। সে সম্পর্কে ইনশাল্লাহ আগামী শুক্রবারে বলবো, যেহেতু আগামী শুক্রবার আরাফার আগের শুক্রবার হয়। হাদিসে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে 10 জিলহজ, আশারায় জিলহাজ্জা, জিলহাজের 10 দিন এক এক রাত্রিতে কেউ যদি ইবাদত বন্দেগী করে, নফল ইবাদত বন্দেগী, তার নফল ইবাদত বন্দেগীর বিনিময়ে আল্লাহ শবে কদরের সওয়াব দান করবেন। এই রাত্রিগুলো আমরা হেলায় অবহেলা না কাটাই, যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার তৌফিক অনুযায়ী, আল্লাহ যাকে যে পরিমাণ তৌফিক দান করেন, ফরজ আমলের সাথে সাথে যেন আমরা বেশি বেশি করে যেন এই রাত্রিগুলো যেন নফল নামাজ পড়তে পারি, নফল ইবাদত বন্দেগী করতে পারি, কোরআন তিলাওয়াত, জিকির আজকার এবং তাকবীরে তাশরিক বেশি বেশি করে যেন আমরা আমল করতে পারি। কারণ এই দিনগুলার আমল অন্যান্য দিনের তুলনায় আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 10 তারিখ পর্যন্ত আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10টা রাতের কথা কোরআনে করিমের সূরাতুল ফজরে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। আল্লাহ তাআলা ফজরের কসম খেয়েছেন, ওয়াল ফাজর, এর বাদে ওয়াল লায়ালিন আশর, আল্লাহ 10টা রাতের কসম খেয়েছেন। মুফাসসিরিন কেরাম বলেন, এখানে 10 রাত বলতে এই জিলহজের প্রথম তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত যে রাত্রি, এই রাত্রিগুলার আল্লাহ তাআলা কসম খেয়েছেন, আল্লাহ তাআলা শপথ করেছেন। এবার আমরা যদি কেউ কখনো শপথ করি, তা আমাদের শপথের উদ্দেশ্য হলো কাউকে আত্মস্থ করা, অথবা কাউকে বিশ্বাস দেওয়া। এই হলো আমাদের শপথের উদ্দেশ্য। আমি আপনারা যখন কসমকে কোনো কথা বলি, তখন কসম খাওয়ার উদ্দেশ্য হয় কাউকে কোনো বিষয়ে আশ্বস্ত করা, অথবা আমার কসমের উদ্দেশ্য হয় আপনি আমাকে বিশ্বাস করছেন না, বিশ্বাস দেওয়ার জন্য আমি কসম খাচ্ছি। আল্লাহ তাআলা যে এই সূরার শুরুতে কসম খেয়েছেন, এভাবে আরও বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা কসম খেয়েছেন। আল্লাহ তো কাউকে আশ্বস্ত করার মুখাপেক্ষী নন, এবং আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহ তো এরও মুখাপেক্ষী নন। এজন্য আল্লাহ তাআলা যে কসম খেয়েছেন, সে কসমের উদ্দেশ্য কি? যে পবিত্র কোরআনের যত জায়গায় আল্লাহ তাআলা কসম খেয়েছেন, সব জায়গায় আল্লাহ তাআলা কসম খাওয়ার উদ্দেশ্য হলো কসমকে যে কথাটা আল্লাহ বলেছেন এর গুরুত্ব এবং তাৎপর্য বোঝানোর জন্য। সুতরাং আল্লাহ তাআলা কসম খেয়েছেন 10 রাত্রির কসমকে তার বান্দাদেরকে বোঝাতে চেয়েছেন যে এই 10 রাত্রির মর্যাদা, এই 10 রাত্রির তাৎপর্য আল্লাহর কাছে অনেক বেশি। সুতরাং সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই জিল হজের 10 তারিখের প্রথম রাত্রি শুরু হবে। আজকের থেকেই যেন আমরা রাত্রিগুলা ইবাদত বন্দিগিতে কাটাতে পারি, আল্লাহকে যেন খুশি করতে পারি, রবকে যেন খুশি করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সহি সমাজ দান করুন এবং তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে নিয়ে অনেক টেনশন করেছেন, অনেক অনেক পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। তাফসীরের কিতাবে এসেছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বনি ইসরাইলকে নিয়ে টেনশন মুক্ত হয়েছে, তখন বনি ইসরাইল হযরত মূসা আলাইহিস সালামের কাছে আবদার করেছিল, হে মূসা নবী, এবার যেহেতু আমরা টেনশন মুক্ত, আপনি আল্লাহর কাছে যান, আল্লাহর দরবারে যান, আর আল্লাহর কাছ থেকে একটা শরীয়ত নিয়ে আসুন, আমরা যেন এই শরীয়তের আলোকে চলতে পারি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবদার করলেন, আবদার বললেন, আল্লাহ বলেন ঠিক আছে আসো তুমি তুর পাহাড়ে। আল্লাহ সময় নির্ধারণ করে দিলেন 30টা রাত, 30 দিন 30 রাত। এই 30টা রাত আল্লাহ নির্ধারণ করে দিলেন, আসো তুমি আমার এখানে। তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম গেলেন, 30 দিন পর্যন্ত সেখানে এতেকাফ করলেন, আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকলেন। 30 দিন অতিবাহিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও 10টা রাত্রি অতিরিক্ত করলেন। যেহেতু মুসা আলাইহিস সালাম আল্লাহর ইবাদতে নিমগ্ন, মুজাহাদা এবং রিয়াদতে নিমগ্ন, এই অবস্থায় আল্লাহ মুসা আলাইহিস সালামকে আরও 10টা দিন অতিবাহিত করলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া আতমান্নাহা বিআশরিন, আমি এই নির্ধারিত দিনগুলোকে আরও 10টা দিন দ্বারা পরিপূর্ণ করে দিলাম। মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই 10 দিন বলতে 10 রাত যে আল্লাহ অতিরিক্ত করেছেন, এই 10 রাত হলো জিলহজের প্রথম 10 দিন।
কেন এই রাতগুলো অত্যন্ত গুরুত্ব আছে। এজন্য লক্ষ্য করে দেখবেন যে এই 10 রাত, 10 দিন 10 রাত, এই দিনগুলার এই রাতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। কারণ এই 10 রাতের ভিতরে আল্লাহ এমন কিছু ইবাদত রেখেছেন যে ইবাদতগুলো অন্য কোনো সময় করলে আদায় হবে না, অন্য কোনো সময় করলে এর গুরুত্ব নেই। এই 10 দিনের ভিতরে করলেই এর গুরুত্ব, 10 দিন ফাড়ি দিলে এর কোনো গুরুত্ব নেই। কারণ আল্লাহ তাআলা এই 10 দিনের ভিতরে কিছু ইবাদত নির্ধারণ করে দিয়েছেন সময়ের সাথে স্থানের সাথে, সময়ের সাথে স্থানের সাথে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এই সময়ের ভিতরে এই স্থানে এই ইবাদত করতে হবে, তাহলে আল্লাহর কাছে মূল্য আছে, না থাকলে না করলে আল্লাহর কাছে কোনো মূল্য নেই। দেখুন, বছরের যে কোনো সময় নামাজ পড়া যায়, ফরজ নামাজের পর নফল নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই, খালি হারাম টাইমগুলো বাদে। ফরজ রোজার পরেও আপনি যে কোনো টাইমে রোজা রাখতে পারবেন বছরে। ফরজ যাকাত আদায় করার পরে আপনি বছরের যে কোনো টাইমে সদকা করতে পারবেন। কিন্তু এমন কেউ আছে বলতে পারবেন যে হজের টাইম যাওয়ার পরেও সে আবার হজ করবে? সম্ভব নয়, এটা কখনো না। এই দিনগুলার ভিতরেই আপনাকে হজ করতে হবে। 10 তারিখে আপনাকে 9 তারিখে আপনাকে আরাফার মাঠে যেতেই হবে। 10, 11, 12 তারিখের ভিতরেই আপনাকে তোয়াফে জিয়ারত করতেই হবে। এই দিনগুলার ভিতরে হজ আপনাকে আদায় করতেই হবে। আরাফার মাঠে যদি আপনি 9 জিল হজ না যান, আর এখন যদি যান বা 9 জিল হজের পরে সারা বছরই আরাফার মাঠে যান, কোনো লাভ নেই, দেখতে পারবেন এই এতটুকুই। কিন্তু 9 জিল হজ আরাফার মাঠে অবস্থান করে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা মাফ করবেন তো করবেন, আপনাকে নিষ্পাপ শিশুর মতো করে বাড়িতে নিয়ে আসবেন। জামারায় আকাবা এখনো দাঁড়িয়ে আছে, কেউ একটা পাথরও মারে না। কিন্তু ওই যে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ জামারায় আকাবারে পাথর মারে, এটা ইবাদত ওই নির্ধারিত সময়ের সাথে নির্ধারিত জায়গাতে। কিন্তু এখনও তো আকাবা দাঁড়িয়ে আছে, শয়তান যেখানে মারা হয় সেখানে দাঁড়িয়ে আছে, কে বা কার পাথর মারে, কেউ মারে না, এটা ইবাদত নয়। ঠিক তদ্রূপভাবে জামারায় আকাবা, মুজদালিফার মাঠ এখনো ফাঁকা আছে, কেউ সেখানে নেই। তাহলে বোঝা গেল এই 10টা রাত 10টা দিন আল্লাহ নির্ধারণ করেছেন, এই 10 দিনের ভিতরে আল্লাহ নির্ধারিত কিছু ইবাদত রেখেছেন, অন্য সময় এই ইবাদত করলে এটা আদায় হবে না, এর মূল্যও থাকবে না। দেখুন না আপনারা তাকে কুরবানির বিধান, বৎসরের যে কোনো টাইমে আপনি কুরবানি জবাই করতে পারেন, পশু সদকা করতে পারেন, মানুষকে খাওয়াতে পারেন, কিন্তু এটা কুরবানি হবে না। কুরবানির জন্য আল্লাহ যে 3 দিন নির্ধারণ করেছেন, 10, 11, 12, এই 3 দিনেই আপনাকে কুরবানি করতে হবে, তাহলে এটা কুরবানি ইবাদত হবে। 3 দিনের পরে আপনি যতই বড় গরু করুন লক্ষ লক্ষ টাকা দিয়ে, এটা কুরবানি কখনো হবে না।
তাহলে এই 10 রাতকে নির্ধারণ করার পিছনে বিশেষ করে যে কারণ ছাড়া, এই কারণ এই দিনগুলোতে আল্লাহ নির্ধারিত সময়ের সাথে নির্ধারিত স্থানের সাথে আল্লাহ কিছু ইবাদত সম্পৃক্ত করে রেখেছে। এজন্য আসুন, যেহেতু আজকে জিলহজ মাস শুরু হবে, এখন থেকে আমরা প্রস্তুতি নেই, এখন থেকে মনকে প্রস্তুত করি। মন প্রস্তুত তো সব প্রস্তুত, মানসিক দিক থেকে প্রস্তুত হবে। মন যখন প্রস্তুত আপনার শরীরও প্রস্তুত। মন যতক্ষণ প্রস্তুত হবে না শরীরও প্রস্তুত হবে না। এজন্য আসুন এখন থেকে মন থেকে প্রস্তুতি নেই, জীবনের সব কিছুকে ফেলে দিয়ে এই 10টা রাত্রিকে 10টা দিনকে আল্লাহর ইবাদতে কাটাই, আল্লাহকে যেন খুশি করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।